নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ দারুণ স্বাদের কাঁচা পেঁপের একটা ঘন্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি কেউ পেঁপে পছন্দ না করেন তিনিও খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। রান্নাটা করতে আমি এই সাইজের পেঁপেটা নিয়েছি। এই পেঁপেটার খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। পেঁপেটাকে আমি এইভাবে টুকরো করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে সমস্ত পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এইভাবে সব পেঁপের টুকরোগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। তার সাথে মাঝারি সাইজের একটা আলুকে আমি ধুয়ে পরিষ্কার করে পাতলা পাতলা টুকরো করে আলু ভাজার মতো কেটে নিয়েছি। রান্নাটা করতে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হলে পরে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সে আলুটা কড়াইতে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়েছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নিয়েছি। আলুটাকে আমি এক মিনিট ভেজে নিয়েছি। তারপর গ্রেট করা পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি পরে আবার লঙ্কা গুঁড়ো দেব। আর দিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত মশলা আলু আর পেঁপের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তারপর দিলাম ওয়ান ফোর চা চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী নেবেন। আমি কিন্তু আগেও দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এবার এই সমস্ত মশলা দিয়ে আমি পেঁপে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি কিছুটা ছোলা সেদ্ধ করে রেখেছি, সেই ছোলা সেদ্ধটা এখানে দিয়ে দিলাম। ছোলাটা দেওয়ার পর সব কিছু আবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানোর পরে কড়াইটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিয়েছি। তিন মিনিট গ্যাসের আঁচটা মিডিয়ামে করে আমি রান্না করে নিয়েছি। তারপর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এখানে আবার দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ তরকারি সেজন্য একটু চিনি দিতে হয়, সেজন্য আমি চিনিটা দিলাম, তবে এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আরও এক মিনিট আমি রান্না করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এটা ভাতের সাথেও খাওয়া যাবে, আবার রুটির সাথেও খাওয়া যাবে। পেঁপের এই সহজ দারুণ স্বাদের রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।